মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি এই দুনিয়া নামক জমিনের ভিতর আসছি, এমনি আসি নাই, এমনি আসি নাই।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি দুনিয়া এমনি আসি নাই,
আমার আল্লাহ তাআলা এমনি দুনিয়ায় পাঠায় নাই, একমাত্র আল্লাহ তাআলা পাঠাইছেন।
আল্লাহ তাআলা এমনি দুনিয়ায় পাঠায় না, একমাত্র আল্লাহ তাআলা পাঠাইছেন।
বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহ যা নিষেধ করছেন তা থেকে বিরত থাকবে, আল্লাহ যা আদেশ করছেন তা পালন করবে।
বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহ যা নিষেধ করছেন তা থেকে বিরত থাকবে, আল্লাহ যা আদেশ করছেন তা পালন করবে।
ও মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যত রকমের হুকুম দিয়েছেন, যত রকমের বিধান দিয়েছেন, তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধানের নাম হলো নামাজ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যত রকমের হুকুম দিয়েছেন, যত রকমের বিধান দিয়েছেন, তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধানের নাম হলো নামাজ।
কথা বলেন কি?
কথা বলেন কি?
নামাজ।
নামাজ।
আল্লাহ তাআলা যত রকমের হুকুম করেছেন, দামি দামি হুকুমের ভিতরে সবচাইতে উঁচু মাকামের হুকুমের নাম হলো নামাজ।
আল্লাহ তাআলা যত রকমের হুকুম করেছেন, দামি দামি হুকুমের ভিতরে সবচাইতে উঁচু মাকামের হুকুমের নাম হলো নামাজ।
এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজের ব্যাপারে
নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায় গুনার মন্দ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে, অন্যায় থেকে মানুষদেরকে বিরত রাখে, গুনার কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে।
নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায় গুনার মন্দ কাজ থেকে মানুষদেরকে রাখে, অন্যায় থেকে মানুষদেরকে বিরত রাখে, গুনার কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে।
একমাত্র হলো নামাজ। কথা বলেন কি?
একমাত্র হলো নামাজ। কথা বলেন কি?
নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদেরকে গুনাহ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দা বান্দিকে হেফাজত করে।
নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদেরকে গুনাহ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দা বান্দিকে হেফাজত করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এত দামি একটা ইবাদত, দামি একটা হুকুম আপনার উপরে ফরজ করেছেন, ফরজে আইন করে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এত দামি একটা ইবাদত, দামি একটা হুকুম আপনার উপরে ফরজ করেছেন, ফরজে আইন করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন 50 ওয়াক্ত নামাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই নামাজ আল্লাহ তাআলা
50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা উম্মতের জন্য আমার নবী বিশ্ব নবী মিরাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমার নবীকে উপহার স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছিলেন।
50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা উম্মতের জন্য আমার নবী বিশ্ব নবী মিরাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমার নবীকে উপহার স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা আমার পয়গম্বর বিশ্ব নবীকে এই জমিন থেকে আরশে আজিমের মেহমান বানাইয়া আমার আল্লাহ অন্য তাআলা অলক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন।
আমার আল্লাহ তাআলা আমার পয়গম্বর এই জমিন থেকে মেহমান বানাইয়া আমার আল্লাহ অন্য তাআলা অলক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন।
কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান বানাই নাই।
কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান বানায় নাই।
আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান কোন পয়গম্বরকে আল্লাহ বানায় নাই।
আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান কোন পয়গম্বরকে আল্লাহ বানায় নাই।
একমাত্র কেবলমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের মালিক আরশের মেহমান বানাইছে।
একমাত্র কেবলমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের মালিক আরশের মেহমান বানাইছেন।
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার নবীকে মেহমান বানাইয়া
আমার আল্লাহ তাআলা আমার নবীকে
রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ বান্দার জন্য, বান্দির জন্য লিপিবদ্ধ করে আমার আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে দিয়ে দিলেন।
রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ বান্দার জন্য বান্দির জন্য লিপিবদ্ধ করে তাআলা আমার পয়গম্বরকে দিয়ে দিলেন।
দিয়ে দেওয়ার পরে বললেন, ও আমার বন্ধু মুহাম্মদ, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে বললেন, ও আমার বন্ধু আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়ায় 50 ওয়াক্ত নামাজ দিয়া যখন দুনিয়ার দিকে আসতে শুরু করে দিয়েছে, রওনা দিয়েছে, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানের ভিতরে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়ায় 50 ওয়াক্ত নামাজ যখন দুনিয়ার দিকে আসতে শুরু করে দিয়েছে, রওনা দিয়েছে, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানের
পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। পয়গম্বর মূসা কালিমুল্লাহ আমার প্যারা নবীকে ডাক দিয়া বলে, আমার প্যারা নবীকে পয়গম্বর মূসা বলে, ও আমার নবী, ও আমার ভাই মুহাম্মদ, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি উপহার দিয়েছেন?
আমার প্যারা নবীকে পয়গম্বর মুসা বলে, ও আমার নবী, ভাই মুহাম্মদ, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি উপহার দিয়েছেন?
পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার ভাই পয়গম্বর মূসা, আমার আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার ভাই পয়গম্বর মুসা, আমার আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মূসা আমার নবীর ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুহাম্মদ, আমি তো বনি ইসরাইলের খবর ভালো কইরাই জানি। আল্লাহ তাআলা তো আপনার পূর্বে আমাকে দুনিয়ায় নবী বানায় পাঠাইছিল। বনি ইসরাইলের মানুষদের ব্যাপারে আমার বড় ধারণা আছে, তাদের ব্যাপারে আমি খুব ভালো কইরাই জানি। আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ কোনোদিনও আদায় করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বে না। আপনি যান যান যান, আবার জলদি করে যান, আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, আল্লাহর কাছে যে আবেদন করেন, আল্লাহর কাছে আরজি পেশ করেন, ওগো আল্লাহ, আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়ার যোগ্যতা আমার উম্মতের নাই, আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি আল্লাহর কাছে আরজি পেশ করেন, আল্লাহর কাছে আবেদন করেন। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী আল্লাহর দরবারে আরশে আজিমের ভিতরে আবার চলে গেছে। যাওয়ার পরে বলতেছে, গো মালিক আল্লাহ, আমার উম্মত আপনার দেওয়ায় 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমার উম্মতের পক্ষে 50 ওয়াক্ত নামাজ পড়া কখনো সম্ভব না। ও আল্লাহ, আপনি দয়া কইরা মায়া কইরা আপনি 50 ওয়াক্তের ভিতরে আপনি আরো আরো ওয়াক্ত কমাইয়া দেন, আরো নামাজ কমাইয়া দেন। আমার আল্লাহ তাআলা বললেন, ও আমার মুহাম্মদ, ও আমার দোস্ত, আপনি যেহেতু বলছেন আমি আরো 50 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো 50 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলেন, তাহলে হলো কয় রাকাত? 45 রাকাত নামাজ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর দরবার থেকে ব্যাগ দিছে, আবার দুনিয়ার জমিনের দিকে আসতেছে। আবার পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও পয়গম্বর মুহাম্মদ, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য আবার কত রাকাতের নামাজের নির্ধারণ করে দিয়েছে। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পয়গম্বর মূসা, আমার আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 45 রক্ত নামাজ নির্ধারণ করে দিয়েছে, 45 ওয়াক্ত নামাজ নির্ধারণ করছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মত এই 45 ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। পয়গম্বর মূসা যখন বলছে আপনার উম্মত 45 ওয়াক্ত নামাজও পারবে না, পারবে না, যান যান যান, আবার আল্লাহর দরবারে চলে যান, আবার আল্লাহ তাআলার কাছে আবেদন জানান, আল্লাহ গো, আমার উম্মত এই 45 ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। পয়গম্বর মূসার পরামর্শক্রমে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ তাআলার আরশ আজিমের ভিতরে চলে গেছে। আল্লাহ তাআলার দরবারে যেয়ে বলতেছে, ওগো মালিক আল্লাহ, আমার উম্মত এই 45 ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। ও আল্লাহ, মেহেরবানি করে দয়া করে মায়া করে আপনি নামাজের সংখ্যা আরো কমায়া দেন, কমায়া দেন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে দোস্ত, ও আমার হাবিব, ঠিক আছে, আপনার উম্মতের জন্য আরো 5 ওয়াক্ত নামাজ কমায় দিলাম, আপনি যান যান, আপনার উম্মতের জন্য 40 ওয়াক্ত নামাজ নিয়া দুনিয়ায় যান, আপনার উম্মতদেরকে 40 ওয়াক্ত নামাজ উপহার দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন 40 ওয়াক্ত নামাজ দিয়ে দিল, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার থেকে আবার আসা শুরু করে দিয়েছে। আবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দেখা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে লম্বা চূড়া ঘটনা, লম্বা চূড়া কথা, সংক্ষিপ্ত আকারে বলি। এইভাবে আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত করে নামাজ কমাইয়া দেয় আমার আল্লাহ। আল্লাহর প্যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে পয়গম্বর মুসার কাছে আসে আর সাক্ষাৎ হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শক্রমে নামাজ আরো আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করার কারণে আরো নামাজ কমাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে কমাইতে কমাইতে এক পর্যায়ে যখন নামাজ 10 ওয়াক্ত নামাজ চলে আসছে।